আসসালামু আলাইকুম গাইস, এই যে আমাদের গাছে অনেক দিন হলো, প্রতি বছরেরই একটা সমস্যা এই গাছের, বেদানা ধরে, কালারও হয় সুন্দর। এবছর একটু কালারটা কেমন হয়েছে, যত্ন নেওয়া হয়নি এর আগে, কারণ বেদানাও আসে অনেক, কিন্তু আপনার বেদানাগুলো এরকমভাবে বাদ হয়ে যায়, এই যে এরকমভাবে পোকা ধরে যায়, এই যে এরকমভাবে নষ্ট হয়ে যায়। তো এটার কোনো সমাধান কারোর কাছে জানা থাকলে, কোন মেডিসিন দিলে ভালো হবে, যদি পরামর্শ দেন, উপকৃত হওয়া যাবে। এই যে, আর এটা হয় কি কারণে তাও বুঝি না, মানে বছরে দুইবার ফলন আসে, তার মধ্যে একবার এরকমভাবে নষ্ট হয়ে যায়। বোঝা যাইতেছে না রোদের লাগে। এই যে, এই ফলটাকে আমি ছিঁড়ে নিই, নিচে দেখেন নষ্ট হয়ে যাইতেছে। বেদানাগুলো অনেক সুন্দর, কিন্তু নষ্ট হয়ে যাইতেছে। এই যে, এই যে, এই যে লাইভলি থাকতে থাকতে একটা বেদানা পড়ে গেল গাছ থেকে, কেউ কিন্তু বাড়িও মারেনি, কিছু হয়নি। এটা কি তা অসুখের কারণে। এই যে ছাগলের খাওয়া হয় আর কি। এই গাছে এখন পর্যন্ত মানুষে তেমন খাইতে পারে নাই, খালি ছাগলে খাইছে এই গাছের বেদানা। এই পয়সা পয়সা আছে। এই টাইমে পেয়ারারও একই অবস্থা, খালি লেবুগুলা ভালো হয় এই টাইমে। আপনারা কেউ জানা থাকলে জানাবেন যে এই বেদানা গাছটা কিভাবে কি করলে ভালো হবে। এটা আমাদের মেহেন্দির গাছ।